হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই প্রথমবার বসে গেছি আইসক্রিম বানাতে। তো 500 গ্রাম দুধ নিয়েছি, 1 কাপ গুঁড়ো দুধ আর 1 কাপের হাফ কাপ কর্নফ্লাওয়ার, চিনির গুঁড়ো 1 কাপের হাফ কাপ। নিজেদের পরিমাণ মতন যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেরকম চিনির নিয়ে নেবেন। ওগুলো সব ভালো করে ঘন করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর যখন গাঢ় হয়ে যাবে, তো গাঢ় হয়ে যাওয়ার পর কিছু পেস্তা বাদামের কুচি ও নিয়ে আইসক্রিম বানানোর জন্যে ফ্রিজে ভরে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে জমলে তো খাওয়া যাবে। তো দেখো ফাইনাল লুক কেমন হয়েছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব প্লিজ।